বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের সোহেব ভাই আমাদের এই সোলার প্যানেল কিনে দিচ্ছে খুব স্বল্প খরচে, আল্লাহর রহমতে বিশাল পানি আছে আপনার কাছে। এই ভাই হোক, দেখেন পানি বিশাল পানি না, এ বিদ্যুৎ লাগবে না, বিনা বিদ্যুতে এই যে সৌর বিদ্যুৎ চলছে। হ্যাঁ, আমাদের জন্য খুবই উপকার করতে পারে। যাই হোক, টাকা পয়সা আমাদের হলো উপকার কিন্তু ভাই, কিন্তু টাকা পয়সা খারাপ সব কিছু হয় না।
ভাই, যে জায়গা থেকে নিয়েছেন এনাদের বাসা কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে যে দক্ষিণ গঙ্গানগর, মহেশপুর, ঝিনাইদহ।
আর যাদের কাছ থেকে নিয়েছেন তাদের বাসা?
এদের মধ্যে হচ্ছে শ্যামপুর, এরাও হচ্ছে আমাদের এই জেলার অন্তর্ভুক্ত, থানা মহেশপুর, জেলা ঝিনাইদহ। আমাদের এলাকার ভাই।
পানি দেখে আপনি খুশি?
হ্যাঁ, পানি দিতে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, এত সুন্দর পানি পেয়েছি, যা আশা করলাম তাতেই বেশি।
পানি দেখে আপনি খুশি? ভাই বলছি আপনার মেশিনে কি আরাম পানি দিত?
না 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 ভাই, মেশিনই এত পানি হয় কি, মেশিন পানি আপনার এর থেকে অনেক কম উঠতো, আবার তেল দিত অনেক।
বলছি আপনার ডেলিভারি কি 4 ইঞ্চি আছে?
হ্যাঁ, একদম 4 ইঞ্চি। হ্যাঁ, আমরা মেশিন দিয়ে দিয়ে 4 ইঞ্চি। আর পানির যে ওয়েট, এই দেখেন, হ্যাঁ পানির হেভি ওয়েট।
হ্যাঁ, তাহলে আপনি কি এখন খুশি?
হ্যাঁ, আমি আল্লাহর রহমতে খুব খুশি।
ভাই তাহলে চলেন আমরা আপনার সোলার প্যানেলগুলো দেখি।
আসেন। আর আমরা এই যে তার তৈরি, ওই যে আমার দূরে সোলার প্যানেল, আর ওই তারের একটু ভোল্টেজের জন্য আর একটু বেশি হতো, আমাদের তারের একটু ভোল্টেজ বেশি খেয়ে ফেলছে। হ্যাঁ, তা আসেন দেখেন কত দূর, এই যে মোটর কোথায় আর এই সোলার প্যানেল কোথায়। 155 ফুট নাকি ভাই? এটা
155, 150 আছে টোটাল, আপনার হচ্ছে 110 গজ,
110 গজ, 110 গজ, 110 গজে মানে আপনার 300 প্লাস গজ, 300 কত ফিট, কত দূরত্ব।
300 কত ফিট হচ্ছে।
যদি আরো এরকম নিকটে করতে পারতাম তাহলে আরো আমাদের পানি মনে হয় বেশি।
তা আপনি এই যে পাশে কারেন্টের মোটর থাকা সত্ত্বেও আপনি সোলার প্যানেল করলেন কি জন্যে?
এই যে কারেন্ট মানে কি, আপনার আজকে নিলাম, হয়তো কালকে হয়তো বলবে যে ভাই বিল দিয়ে যান, আপনার ডেট শেষ, এক মাস হয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেক মাসে মাসে মনে করেন আমরা চাষি মানুষ, হ্যাঁ, বছর শেষে আমাদের 6 মাস অন্তর অন্তর আমরা টাকা পাই, কিন্তু দেখা যাচ্ছে এমন সময় বিদ্যুৎ বিল আসবে আমাদের সেই হাতে টাকা নেই, আর এর সে কোনো ভয় নেই, নিশ্চিন্তে একেবারে চালাবে। এই যে দেখেন, এই যে প্যানেল, প্যানেল খুবই সুন্দর, একেবারে বিডার জিওপি ক্যাম্পের মতো করে দিয়েছে, সুন্দর রঙিন, উপরে নীল, মাঝখানে লাল, নিচেই নীল।
সব কিছু কি ভাইরাই করে দিয়েছে?
হ্যাঁ, সব কিছুই ভাইরা করে দিয়েছে। আমাদের শুধু একেবারে শুধু খালি হাতে এসে এসে পানি পেয়ে গিয়েছি, কিচ্ছু লাগেনি, একটা চা বিড়িও খায় নাই ভাইরা।
আপনার প্যানেল কি ভালো প্যানেল হয়েছে?
সব থেকে বাংলাদেশ সব থেকে ভালো প্যানেল। হ্যাঁ, এক একটা প্যানেলের ক্ষমতা আছে 580 ওয়াট, যা আমরা জানতাম না। যাই হোক, যারা বড় বড় বিশেষজ্ঞ তাদের কাছে আমি এই দেখিয়েছি, তারা আমার বলেছে, এনাদের কথা নাই, মানে আমি এটা জাস্টিফাইড করেছি। হ্যাঁ, যারা এইসব বানায় তাদের সেই সব পর্যায়ের লোকের সাথে কথা বলে দেখেছি, এই ছবি তুলে আমি তাদের কাছে পাঠিয়েছি, তারা আমার এই তথ্য দিয়েছে। তারা বলেছে আপনাদের যে প্রান্তিক একটা গ্রাম অঞ্চল, সেখানে যে এই প্যানেল গিয়েছে, আপনাদের তো বিশাল সৌভাগ্য। আমি তো এই কথা শুনে আমি তো খুব আনন্দিত।
আপনার এই মাঠে কি আরও সোলার প্যানেল আছে?
আরও আছে, আরও নতুন কয়েকটা করেছে, ওই 2-3টা আছে, ওরা নতুন করেছে। ওরা
ওদের কাছ থেকে কি আপনারা নিয়েছেন?
ওদের কাছ থেকে নিয়ে ওরা যেহেতু নিলে সেই হিসেবে দেখলাম আমারও জমি।
না, যারা করে দিয়েছে তাদের কাছ থেকে কি নিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের কাছ থেকে নিয়েছি। ওদের সাথে আমরা কথা বলেছি যে ভাই আমরাও তাহলে নিতে ইচ্ছুক, আর তাদের আগ্রহ কারণে আমি আর বিশেষ করে নিয়েছি। নিজে যতটুকু আগ্রহ ছিল তার 50% আগ্রহ তাদের বেশি ছিল। হ্যাঁ, আমি খুশি, আল্লাহ রহমান।
যাক ভাই, সর্বশেষ আপনি তো খুশি হয়েছেন। যাক, আচ্ছা ঠিক আছে ভাই,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।